আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া এই জন্য যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের চারু ও কারুকলায় আমি প্রিলি পরীক্ষা পাশ করলাম। এখন আমি এই অ্যাড্রেসে আমার রোল নং এবং যেই আঠারোতম নিবন্ধনের সিলেক্ট করব, করার পরে সাবমিট দিলেই রেজাল্ট চলে আসবে। এখন এই রেজাল্ট চলে আসছে এই আঠারোতম নিবন্ধনের। এখানে লেখা আছে congratulation first the preliminary assistant teacher arts and crafts, roll নং এত, নাম মোহাম্মদ নাসিরুদ্দিন, ফাদার্স নেম মোহাম্মদ অলিউল ইসলাম। আসলে একটা জিনিস আমি দেখেছি যে পরিশ্রম কখনো বিফলে যায় না। কেউ যদি মন থেকে চেষ্টা করে কোনো কিছুর জন্য, তো আল্লাহ তাকে নৈরাশ করে না, কিছু না কিছু আল্লাহ তাকে দেয়। তো মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া এই জন্য যে আমি যে পরিশ্রম করেছি, আল্লাহ তাআলা আমাকে এতটুকু সফলতা দান করেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সামনের পরীক্ষাগুলো যেন আমি ভালো করতে পারি। আমার মায়ের স্বপ্ন যে তার সন্তান একজন শিক্ষক হবে। তো শিক্ষকতার এই মহান পেশা যেন আমি আসতে পারি।